আমরা দেখতে পাচ্ছি হেলিকপ্টার রাউন্ড দিচ্ছে, রাউন্ড দিয়েই এ মাঠে ল্যান্ড করবে।
আলহামদুলিল্লাহ, ওনাদের সাথে যা কথা হয়েছিল সে কমিটমেন্টে ওরা কাজ করেছে, ওরা খুবই আন্তরিক এবং আমি খুশি।
কেমন লাগছে হেলিকপ্টার নিয়ে যাচ্ছ?
অনেক।
অনেক ভালো।
আমরা ভাবতেও পারিনি এরকম সার্ভিস আপনারা দিবেন। আপনাদের সার্ভিস পেয়ে আমরা খুবই খুশি।
আমাদের প্রবাসী হেলিকপ্টার নিয়ে আজ হচ্ছে গাজীপুরে যাচ্ছেন দুবাই প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। আপনারা দেখতেছেন এখানে মাশাআল্লাহ কিউটে ডিব্বা আছে। আমরা একটু আমাদের সেবা নিয়ে একটু কথা বলবো আমাদের সম্মানিত যাত্রীর কাছ থেকে। মোহাম্মদ আলী ভাই, আমাদের সেবাটা নিয়ে কোনো ধরনের অভিযোগ আছে কিনা?
না, আলহামদুলিল্লাহ, ওনাদের সাথে যা কথা হয়েছিল সে কমিটমেন্টে ওরা কাজ করেছে, ওরা খুবই আন্তরিক এবং আমি খুশি আপনাদের সেবায়।
আজকে পরিবার নিয়ে হেলিকপ্টার নিয়ে নিজ বাড়িতে যাচ্ছেন, কেমন লাগছে অভিযোগ, আপনার অনুভূতি?
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে। এবং আমাদের যে গ্রামের যে আমাদের আত্মীয় স্বজন যারা আছে যেখানে আসবে সবাই উৎসুক এই বিষয়ে, আমি নিজেও ব্যক্তিগতভাবে।
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক খুশি লাগতেছে এবং আপনাদের সার্ভিস আসলে বলার মতো না, আমরা ভাবতেও পারিনি এরকম সার্ভিস আপনারা দিবেন। আপনাদের সার্ভিস পেয়ে আমরা খুবই খুশি।
কেমন লাগছে হেলিকপ্টার নিয়ে যাচ্ছ?
অনেক।
অনেক ভালো।
অনেক ভালো লাগছে।
হ্যাঁ।
আমরা দেখতে পাচ্ছি হেলিকপ্টার রাউন্ড দিচ্ছে, রাউন্ড দিয়েই এ মাঠে ল্যান্ড করবে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।